استغفر الله، لا حول ولا قوة إلا بالله العلي العظيم. بسم الله الرحمن الرحيم. أياما معدودات، فمن كان منكم مريضا أو على سفر فعدة من أيام أخر، وعلى الذين يطيقونه فدية طعام مسكين، فمن تطوع خيرا فهو خير له، وأن تصوموا خير لكم إن كنتم تعلمون. সূরাতুল বাকারা 184 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, রমজানের রোজা এটা নির্দিষ্ট কিছুদিন। ফামান কানা মিনকুম মারিদ, তোমাদের মধ্য থেকে যারা অসুস্থ থাকবে, আও আলা সাফারিন, অথবা সফরে থাকবে, ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর, এই অবস্থায় তার উপরে রোজা রাখা ফরজ না, সে চাইলে অন্যদিন এই রোজা রাখতে পারবে। ওয়া আলাল্লাযীনা ইউতিকুনা, আর যাদের সামর্থ্য আছে, ফিদিয়াতুন তুআমু মিসকিন, তারা যদি রোজা না রাখে তখন মিসকিনকে খাওয়ায় দিবে। ফামান তাতাওয়া খায়রান, আর কেউ যদি তারপরেও রাখে, সামর্থ্য থাকা সত্ত্বেও সে যদি রোজা রাখে, ফাহুয়া খায়রুল লাহ, এটা তার জন্যই ভালো। ওয়া আন তাসুমু খায়রুল লাকুম, তোমরাও যদি রোজা রাখো এটা তোমাদের জন্য ভালো। ইন কুনতুম তা'লামুন, এটা যদি তোমরা বুঝো। রমজানের রোজা ফরজ হওয়ার আগের একটা বিধান ছিল, যারা বড় লোক ধনী তাদের জন্য একটু শিথিলতা ছিল, চাইলে রোজা রাখতে পারতো, অথবা রোজা যদি না রাখে টাকা থাকলে গরিব মিসকিনকে খাওয়ায় দিল, রোজার ফরজিয়াত আদায় হয়ে যেত। আমাদের সমাজে একটা মাসালা আছে, এটা হলো মানুষ মারা যাওয়ার পরে যে নামাজগুলা কাজা হয়েছে, কাজা নামাজের কি দেয়? কাফফারা দেয়। মাসালা নিতে পারবেন কিনা জানি না, এই কাফফারা দিলেই কি নামাজের হক আদায় হয়ে যাবে? রোজা রাখতে পারে নাই, মারা গেছে, এখন রোজার কি দেয়? কাফফারা দেয়। কিতাবের মধ্যে আসছে যে এই কাফফারাটা এই হিসাবে দেওয়া হয় যে আশা করা যায় আল্লাহ মাফ করবেন, কিন্তু মাফ হবে এটা নিশ্চিত না। আশা করা যায় যে আল্লাহ তাআলা হয়তো বা এই কাফফারার উসিলায় তার নামাজ রোজা এগুলা মাফ করে দিবেন। এখন মানুষ মারা গেছে, তার সম্পত্তি বন্টন করার আগে তার সম্পত্তি থেকে কাফফারা দিয়ে দিতেছে। আমি মারা যাওয়ার পরে আমার সম্পদের মালিকানা কি আমার কাছে আছে? এটার মালিক কে হয়ে গেছে? আমার ওয়ারিসরা, আমার সন্তানরা। এখন আমি তাদের সম্পদ বন্টন না কইরা ওই টাকাটা আমার আমল নামায় যোগ করার জন্য দান সদকা করতেছি, এটা কি কবুল হবে? আমি মারা যাওয়ার পরে এই সম্পত্তিটার মালিকানা কি আর আমার আছে? নাই। এই সম্পত্তির মালিক হয়ে গেছে আমার সন্তানরা।
এখন কিছু কিছু জায়গায় আছে ধর্মীয় কিছু ইমোশনাল ব্ল্যাকমেল করা হয়, ধর্মীয় লম্বা মাসালা দিলাম, দেওয়ার পরে তো উনি বলল যে হুজুর আমি টাকাটা তাহলে কোথায় দিব, কাকে দিব? আল্লাহ কোরআনের যত জায়গায় খাওয়ানোর কথা বলছেন, আল্লাহ বলছেন তো আমু মিসকিন, মিসকিনদেরকে খাওয়াও, গরিবদেরকে খাওয়াও। তা আমি বললাম যে আমার একটা প্রতিষ্ঠান আছে, আপনি আমার মাদ্রাসায় দিয়ে দেন। আমার মাদ্রাসায় কি সব গরিব, বড় লোকের সন্তান নাই? আমি মাসালাটা কেন দিলাম? উনি যাতে ফিদিয়া কাফারা টাকাটা কোথায় দেয়? আমার মাদ্রাসায় দেয়। এটা স্পষ্ট করে বলে দিতে হবে যে উনি এক ওয়াক্ত নামাজ ছাড়ছে, এটা শাস্তি অবশ্যই আল্লাহ তাআলা তাকে দিবেন। তবে আমরা আশাবাদী এই আপনার কাফারাটা দেওয়ার মাধ্যমে হইতে পারে আল্লাহ তাআলা তাকে কি করবেন, মাফ করবেন। তবে মাফ করবেন এটা অথেন্টিক না, এটা গ্যারান্টি না। তাহলে তো আর মানুষ নামাজ পড়তো না। কোটি কোটি টাকার মালিক, তার নামাজের প্রয়োজন ছিল না, তার মারা যাওয়ার পরে কি হবে, তার কাফারা দিয়ে দিবে। পিছনে কথা বলেন না একটু। ফিদিয়াতুন তুআমু মিসকিন, মিসকিনদেরকে খাওয়ানো। ফামান তাতাওয়া খায়রান, এটা ইসলামের সূচনাতে একটা বিধান ছিল। হঠাৎ করে আল্লাহ যদি বলতেন সবার উপরে রোজা ফরজ, এটা একটু কষ্ট হয়ে যেত। আল্লাহ বলছেন রমজানের রোজাটা তোমাদের জন্য শুধুমাত্র আশুরার দিন 10 মুহররম, এই দিনটার রোজা ফরজ করা হলো। পরবর্তীতে আস্তে আস্তে ধাপে ধাপে স্টেপ বাই স্টেপ আইসা রমজানের রোজা ফরজ করা হয়েছে। আল্লাহ বলেন তোমাদের টাকা পয়সা থাকা সত্ত্বেও তোমরা যদি রোজা রাখো, আনতাসুমু খায়রুল লাকুম, এটা তোমাদের জন্য ভালো। তো এখন আমাদের বুঝে আসে, আধুনিক সায়েন্স, আধুনিক ডাক্তারি আমাদেরকে এগুলো বুঝায় যে লম্বা টাইম তুমি যখন উপোস থাকবা তখন তোমার গ্যাস্ট্রিকের সমস্যা নেই, তখন তোমার আলসারের সমস্যা নেই, শরীরের যেই এই ব্যাকটেরিয়াগুলো আছে, যে ব্যাকটেরিয়াগুলো তাজা থাকার কারণে শরীরের মধ্যে বিভিন্ন রোগ ব্যাধি তৈরি হয়। সকাল থেকে বিকাল পর্যন্ত আপনি অনাহারে থাকার কারণে ওই যে ব্যাকটেরিয়াগুলা, এগুলো দুর্বল হয়ে যায়। আর ব্যাকটেরিয়াগুলো যখন দুর্বল হয়ে যায়, শরীরে আর কোনো রোগ তৈরি হয় না, রোগ তৈরি হয় না এবং রোগ প্রতিরোধ ক্ষমতা তার শরীরের মধ্যে বেড়ে যায়। কিন্তু আমরা প্রতিনিয়ত খাইতে থাকি, খাইতে থাকি, খিদা লাগলেও খাই, না লাগলেও খাই, তো দেখা গেছে এই ব্যাকটেরিয়াগুলো তাজা থাকে। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এখান থেকে আলোচনা শুরু হয়েছে রমজানের মাস। তাহলে রমজানের প্রাথমিক রোজা এটা শিথিল ছিল, বড় লোকরা চাইলে গরিবদেরকে খাওয়াই দিতে পারত। পরবর্তীতে এটা বন্ধ করে দিচ্ছেন। আল্লাহ তাআলা বললেন যে রমজানের রোজা সবার উপরে ফরজ, সবাই রাখতে হবে। আমি যদি বলি যে আপনি সুদের টাকা কামাইছেন, আপনি ব্যাংক থেকে সুদ নিছেন, আপনার ইন্টারেস্ট আসছে, আপনি এই টাকাটা মাদ্রাসার বাথরুমে ব্যবহার করতে পারবেন, মসজিদের বাথরুমে ব্যবহার করতে পারবেন। আমি যদি এই ফতোয়াটা দিই, বলেন সমাজ থেকে কোনোদিন সুদ বন্ধ হবে?
কোনোদিন বন্ধ হবে না। কারণ কি? আমি সুদের টাকা কামাইলেও আমার এই টাকাটা খরচ করার মতো জায়গা আছে। আমার বলতে হবে যে সুদ হারাম হারাম, বাস শেষ। এবার কেউ করে ফেলছে, তখন তার টাকাটা আমি বাথরুম অথবা রাস্তাঘাট অথবা পোল ব্রিজ, জনকল্যাণের কোনো একটা কাজে সওয়াবের নিয়ত ছাড়া খরচ করতে পারবো। কিন্তু আমি যদি তাকে বলি, আশ্বস্ত করি, কোনো সমস্যা নেই, আপনার সুদের টাকা কামাইছেন, এটা আমার মাদ্রাসার বাথরুম করে দিলে হয়ে যাবে, এটা আমার মসজিদের বাথরুম করে দিলে হয়ে যাবে, তো ওই লোক কোনোদিন আর সুদের কারবার থেকে ফিরে আসবে না। আল্লাহ তাআলা বলেন রমজানের রোজা ফরজ করা হলো। রমজান মাস, রমজানটা সর্বশেষ মাস, এবং এই রমজানের মধ্যে আল্লাহ তাআলা কোরআন অবতীর্ণ করছেন। অথচ আমরা দেখি কোরআন অবতীর্ণ হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 23 বছর জীবনীতে ধাপে ধাপে। তাহলে আল্লাহ বললেন আমি রমজানে কোরআন অবতীর্ণ করছি, কিন্তু জিবরাইল আলাইহিস সালাম লাগাতার 23 বছর পর্যন্ত আল্লাহ রাসূলের উপর ওহী আনছেন। এর ব্যাখ্যায় তাফসীরি কিতাবের মধ্যে আসছে যে পুরা কোরআনটা হচ্ছে লাউহে মাহফুজের মধ্যে। বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। এই কোরআনটা কোথায় আছে? লাউহে মাহফুজ। লাউহে মাহফুজ মানে লাউহুন মানে তখ্ত, সিলেট, যেটার মধ্যে লেখা হয়, আর মাহফুজ মানে সংরক্ষিত, এটা আল্লাহর কাছে সংরক্ষিত। সপ্তম আসমানে কিতাবটা, কোরআনটা লাউহে মাহফুজ। ওইখান থেকে আল্লাহ তাআলা শবে কদরের এক রাত্রে আল্লাহ তাআলা পুরা কোরআনটাকে সপ্তম আসমান থেকে প্রথম আসমানে নিয়ে আসছেন। এরপরে প্রথম আসমান থেকে ধাপে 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 যখন যতটুকু প্রয়োজন হয়েছে অতটুকু আল্লাহ তাআলা রাসূলের উপরে নাজিল করছেন। কিন্তু পুরা কোরআন একদিনেই সপ্তম আসমান থেকে প্রথম আসমানে আসছেন। এই কোরআনটা এত দামি, সাহাবায়ে কেরাম যখন আইয়ামে জাহিলিয়াতের মধ্যে ছিলেন, যে এই যুগ এমন একটা যুগ, এমন এক বর্বরতার যুগ যেটা কিয়ামত পর্যন্ত আর আসবে না। কিন্তু এই মানুষগুলোর উপরে রাসূল যখন এই কোরআনকে ফিট করছেন, এই কোরআনকে ফিট করার সাথে সাথে এই মানুষগুলো এত দামি হয়েছে যে কিয়ামত পর্যন্ত এই যুগটাকে সোনালী যুগ বলা হয়। কিয়ামত পর্যন্ত এই মানুষগুলাকে স্বর্ণের মানুষ বলা হবে, যে আর কিয়ামত পর্যন্ত এরকম সাহাবীদের মতো মানুষ আসবে না। এই রমজান মাসটাকে আল্লাহ তাআলা সমস্ত মাসগুলোর উপরে এই জন্যই দামি করছেন যে এই মাসটার মধ্যে আল্লাহ তাআলা কি নাজিল করছেন? কোরআন নাজিল করছেন। আল্লাহ বলেন ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল, যে আমি এই কোরআন যখন লিখছি, কোরআন যখন লিপিবদ্ধ করা হয়েছে, এই কোরআনটাকে আমি পৃথিবীর সমস্ত বস্তুর উপরে রাখতে চাইছি। আরাদনাল আমানাতা আলাস সামাওয়াত, আসমান কত মজবুত, কত বিশাল, কত সুবিশাল, এই আসমানের উপর আমি যখন এই আমানত, আমানত মানে কোরআনটাকে যখন রাখতে চাইছি, সে অস্বীকার করছে, বলছে আল্লাহ এটা এত ভার, এটা আমি নিতে পারবো না। ওয়াল জিবাল, আল্লাহ পাহাড় পর্বতের উপরে রাখছেন, পাহাড় পর্বত বলছে আল্লাহ এটা আমি রাখতে পারবো না।
আরেক আয়াতে সূরাতুল হাশরের শেষ তিন আয়াতের আগের আয়াতে আল্লাহ বলেন, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবাল, আমি যদি এই কোরআনকে কোনো পাহাড়ের উপরে রাখতাম, লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ, রাসূল আপনি ওই পাহাড়কে দেখতেন যে পাহাড় আল্লাহর ভয়ে কিভাবে প্রকম্পিত হয়। ফাআবাইনা ইয়াহমিলনাহা, সমস্ত বস্তু এই কোরআনকে বহন করতে অস্বীকার করলো। ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান, আমি মানব জাতির উপরে দয়া করলাম, মানব জাতিকে আমি এটা বহন করার মতো শক্তি দিলাম। কিন্তু আমরা এটা থেকে বহু দূরে, বহু দূরে, বহু। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইতুল মাকদাসের পাদ্রী বের হইছে, বের হওয়ার পরে ওবায়দা ইবনুল জাররাহ, তিনি তখন যুদ্ধের সেনাপতি ছিলেন। ফিলিস্তিনের যখন বিজয় আসতেছে প্রথমবার হযরত ওমরের হাতে, দ্বিতীয়বার আসছে সালাউদ্দিন আইয়ুবীর হাতে। তো পাদ্রী বের হয়ে বলতেছে যে তোমাদের সেনাপতিকে আসতে বলো। আর বাইতুল মাকদাস এটা পবিত্র একটা ভূমি, মাকদাস মানেই পবিত্র। তো এই বাইতুল্লাহ অথবা বাইতুল মাকদাসের মধ্যে খুনাখুনি হোক, এটা সাহাবায়ে কেরাম চান নাই। কিন্তু আজকে মসজিদ পবিত্র জায়গাগুলার মর্যাদা আমাদের ভিতরে আছে। দুনিয়ার এত জায়গা রেখে মারামারি কোথায় করি? বাইতুল মুকাররমে যায় করি। আর কোন জায়গা নাই, ইজতেমার মাঠে যায় করি। কেন? আমি কিসের উপরে আছি? হকের উপরে আছি। প্রত্যেকে কিসের উপরে আছে? হকের উপরে আছে। তো বাইতুল মাকদাস রক্তাক্ত হোক, রক্তপাত হোক, এটা কোনো সাহাবী চান নাই। এই জন্য চতুর্দিক থেকে বেষ্টনী দিয়ে রাখছে, কিন্তু হামলা করেন নাই। পাদ্রী অপারগ হয়ে বের হয়ে আসলো, আয়েশা বলে যে তোমাদের সেনাপতিকে? তো ওবায়দা ইবনুল জাররাহ তিনি সামনে আগায় গেলেন। তো উনি কিতাব খুইলা ওবায়দা ইবনুল জাররাহ মাথা থেকে পা পর্যন্ত দেখছেন, বাবার নাম জিজ্ঞেস করছেন, মার নাম জিজ্ঞেস করছেন, ঠিকানা জিজ্ঞেস করছেন। উনি বলেন যে না, আমাদের কিতাবের সাথে মিলতেছে না, তোমাদের মুসলিম সেনাপতিকে, খলিফাকে? তো বলে যে আমাদের খলিফা আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো বলে যে তার বিবরণ দাও তো। তো হযরত ওমরের বিবরণ দেওয়া শুরু হইল যে ছোটবেলায় এটা ছিলেন, এটা ছিলেন, রাসূলকে হত্যা করতে গেছেন, হত্যা করতে যায় সেখানে তিনি হিদায়াত পেয়ে গেছেন, লম্বা হিস্ট্রি টানছেন। তো ওই পাদ্রী তার বাইবেলের সাথে মিলায় দেখছে যে বাইতুল মাকদাস স্বাধীন হবে, বাইতুল মাকদাসের চাবি যেই লোকের কাছে অর্পণ করা হবে ওই লোকের বিবরণ বাইবেলের মধ্যে দেওয়া ছিল। আর এটা আল্লাহ তাআলা কোরআন শরীফের সূরা মুহাম্মাদের মধ্যে বলেছেন, সীমাহুম ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ যালিকা মাসালুহুম ফিত তাওরাত ওয়া মাসালুহুম ফিল ইনজিল। তাওরাত এবং ইনজিলের মধ্যে এই সাহাবীদের বিবরণী দেওয়া আছে। তো বলছে হযরত ওমর যদি এখানে আসে তো ওমরের হাতে আমরা চাবি অর্পণ করব, ওমর ছাড়া অন্য কারো কাছে অর্পণ করতে আমাদের কিতাব নিষেধ করছে। হযরত ওমর গেছেন জীর্ণ শীর্ণ কাপড় পরা, টোটা ফাটা কাপড় পরা, চুলগুলো এলোমেলো, পুরো শরীর ময়লা।
গাধার উপরে, ঘোড়ার উপরে নিজে কতক্ষণ সওয়ার ছিলেন, আর গোলামকে কিছু পরিমাণ সওয়ার করাইছে। 1500 মাইলের দূরত্ব ছিল বাইতুল্লাহ থেকে বাইতুল মাকদাস। 700 মাইল পর্যন্ত, 750 মাইল পর্যন্ত এই উটের পিঠের উপর হযরত ওমর ছিলেন, গোলাম টাইনা টাইনা হাইটে নিয়ে গেছে। আবার 750 মাইল হযরত ওমর ঘোড়াকে টেনে নিয়ে গেছেন, ঘোড়ার পিঠের উপরে গোলাম বসা ছিল। তো শেষ পর্যায়ে ঘোড়ার পিঠের উপরে গোলাম বসা, হযরত ওমর ঘোড়া টেনে নিয়ে যেতেছেন। বাইতুল মাকদাসের জেরুজালেম ক্রস করার সাথে সাথেই ওবায়দা ইবনে জাররাহ দৌড়ে আসছে, আয়েশা বলে, আমিরুল মুমিনিন, ইয়ানজুরুনা কিল্লাতার রুম নাজরাতাল কিল্লাহ, যে রোমবাসী আপনাকে ছোট চোখে দেখতেছে, আপনি এটা কি করতেছেন? আপনি একজন বাদশা, খলিফা, আপনি ঘোড়ার লাগাম টাইনা আনতেছেন, ঘোড়ার উপরে গোলাম বসা। তো হযরত ওমর যে কথাটা বলছেন যে আমাদেরকে কে চিনত, নাহনু কওমুন আযিল্লাহ, আমরা একদম অপদস্থ একটা জাতি ছিলাম, কে চিনত আমাদেরকে? আ'আজ্জানাল্লাহু বিল ইসলাম ওয়াল কিতাব, আল্লাহ আমাদেরকে ইসলামের মাধ্যমে, কোরআনের মাধ্যমে সম্মানিত করছেন। এই কোরআনটা যেই ধরছে, এই কোরআনের সাথে যেই লাগছে, কোরআন তাকে সম্মানিত করে দিছে। এই কোরআন যেই মাসে নাজিল হয়েছে ওই মাসটা সমস্ত মাসের উপরে কি শ্রেষ্ঠ। এই কোরআন যে ব্যক্তির উপরে নাজিল হয়েছে ওই ব্যক্তি পুরা পৃথিবীর সমস্ত মানব জাতির মধ্যে শ্রেষ্ঠ। এই কোরআন যেই জায়গায় অবতীর্ণ হয়েছে ওই জায়গা পৃথিবীর সমস্ত জায়গার উপরে শ্রেষ্ঠ। এই কোরআনের সাথে যেই লাগবে আল্লাহ তাআলা সবার চাইতে তাকে কি বানায় দিবে? দামি বানায় দিবে। আজকে আমরা কোরআন ফালাই দিছি, তো কোরআনটা নিয়ে নিছে কাফের মুশরিক বেঈমানরা, তারা নিয়ে এটা রিসার্চ করা শুরু করছে, এটা থেকে বিভিন্ন তথ্য বের করা শুরু করছে। সমস্ত তথ্যের মূল উৎস হচ্ছে আমার কোরআন এবং হাদিস। আল্লাহ আল্লাহ বলেন, শাহরুর রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এই রমজান মাসেই আমি কোরআনকে অবতীর্ণ করেছি, যে কোরআনটা হুদাল লিন্নাস, মানব জাতির জন্য হেদায়েত। আচ্ছা, কোরআন যদি মানব জাতির জন্য হেদায়েত হয়, তো আমরা দেখি এখনো পর্যন্ত বহু মানুষ হেদায়েতের বাহিরে, তাই না? কোরআন পড়ে কিন্তু হেদায়েতের বাহিরে, কোরআন পড়ে কিন্তু বেদাতি কাজে লিপ্ত, কোরআন পড়ে কিন্তু সে সমস্ত অনৈতিক কাজগুলা তার দ্বারা সংগঠিত হইতেছে। কারণ কি? ঔষধ উপকারী, ঔষধ সেবনের একটা পদ্ধতি আছে। ভিটামিনের ওষুধ শরীরের জন্য উপকারী, আপনি একসাথে 8-10টা খেয়ে ফেলালে উপকার হবে না ক্ষতি হবে? ক্ষতি হবে। এবং ডাক্তাররা বলে, এই ইদানিং এর গবেষণা ডাক্তারদের নতুন, ওনারা বলেন যে যে কোনো ঔষধ আপনার শরীরে কাজ করার জন্য আপনার ভিতরে একটা ডাক্তার আছে, ওই ডাক্তারটা মজবুত হইতে হবে।
ডাক্তার যেটাকে বলছে ভিতরের ডাক্তার, আল্লাহর রাসূল সেটার নাম দিয়েছেন কলব। তোমার কলবটা প্রস্তুত থাকলে, আমি ভিতরে ভিতরে অসুস্থ মানে আমার মন খারাপ, তো কোনো ডাক্তারের কোনো ক্ষমতা আছে আমার ওষুধ দিয়ে ভালো করবে? না। আমি বিশ্বাস করে নিয়েছি আমি অসুস্থ, তো কোনো ডাক্তারের ক্ষমতা নাই আমাকে সুস্থ করবে। যেমন বলছিলাম যে এক লোক ওয়াশরুমে পড়ে কোমর ভেঙে গেছে, তো সমস্ত দেশের ভিতরে বাহিরে সব ট্রিটমেন্ট নিছে, ডাক্তাররা বলে যে তার কোমর 100-তে 100% সুস্থ, কিন্তু সে আর কোনোদিন হাঁটতে পারবে না। কেন? বলে যে তার মস্তিষ্কে এই কথা বসে গেছে যে সে আর হাঁটতে পারবে না। তো মস্তিষ্কে এই কথা বসে যাওয়ার কারণে সব সুস্থ, কিন্তু তার দ্বারা আর হাঁটা সম্ভব না। তো বলে যে ভিতরে একটা জিনিস আছে, এই জিনিসটা যতক্ষণ পর্যন্ত তৈরি না হবে ততক্ষণ পর্যন্ত আপনার ওষুধ কাজ করবে না। তো কোরআন পড়বেন ঠিক, কোরআন অনুযায়ী কোরআনের তর্জমাও পড়া হবে, সবকিছু করা হবে, কিন্তু যতক্ষণ পর্যন্ত আপনার ভিতরে না চাইবে যে কোরআন অনুযায়ী আমি আমার জীবন করি, ততক্ষণ পর্যন্ত আপনি হেদায়েত পাবেন না। আমি আগে রেডি হইতে হবে যে হ্যাঁ কোরআন কি বলছে, এটা আমার বুঝে আসুক না আসুক, এটাই অথেন্টিক, এটাই সত্য, এটাই আমার একমাত্র কামিয়াবি। তখন কোরআনটা আমার জন্য হেদায়েত হবে। আল্লাহ বলেন ইউদিল্লু বিহি মান ইয়াশা ওয়া ইয়াহদি বিহি মান ইয়াশা। এই কোরআন কাউকে গোমরা করবে, এই কোরআনই আবার কাউকে হেদায়েত দিবে। আপনার সমাজের চিত্র দেখেন, যতগুলা দল আছে, যতগুলা মতাদর্শ আছে, প্রত্যেকের দলিল কি? কোরআন। প্রত্যেকেই যে হক সেও দলিল দিতেছে কি দিয়া? কোরআন দিয়া। যে বাতিল সেও দলিল দিতেছে কি দিয়া? কোরআন দিয়া। ওয়াবাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, আর এটা সত্য মিথ্যার মাঝখানে পার্থক্যকারী সুস্পষ্ট নিদর্শন। ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম, এখানে একটা মাসালা, আল্লাহ বলেন যেই ব্যক্তি রমজানের চাঁদ দেখবে ফালিয়াসুম, সে যেন রোজা রাখে। যে রমজানের চাঁদ দেখবে সে যেন রোজা রাখে। দুইটা মাসালা। এক নাম্বার মাসালা হলো সৌদি আরবের চাঁদ আর আমাদের চাঁদ কি একই দিন? আমরা বুঝেছিলাম না ওই যে নকশা করে, সৌদি আরবে যেদিন চাঁদ দেখছে কারা দেখছে? সৌদির লোকেরা দেখছে। আমরা কি দেখছি? পরের দিন আমরা দেখছি, সৌদি কি দেখছে? তাই আল্লাহ বলছেন ফামান শাহিদা মিনকুমুশ শাহর। কোরআনের শব্দগুলো এমন ভাবে ব্যবহার করা হয়েছে যে আপনার যত সমস্যা তৈরি হতে পারে কিয়ামত পর্যন্ত সব সমস্যার সমাধান হয়ে গেছে। আল্লাহ বলছেন যেই ব্যক্তি চাক্ষুষ নিজে দেখবে সে যেন রোজা রাখে। তো সৌদি আরবের চাঁদ তো আমি দেখিনি, তাহলে আমি সৌদির সাথে রোজা রাখার আমার কোনো অপশন নাই। দ্বিতীয় নাম্বার একটা সুন্নত আমাদের সমাজ থেকে হারায় গেছে, সেটা হচ্ছে চাঁদ দেখা। চাঁদ দেখা এটা একটা সুন্নত, এটা আমাদের সমাজে একদমই নেই। আমরা কি করি, মাগরিবের নামাজ পড়ে রেডিওর মধ্যে ঢুকি, রেডিও যে ও গতকালকে সৌদি আরব তারাবি পড়ছে, তাহলে নিশ্চিত আজকে আমাদের কি হবে, তারাবি হবে। এটা না, সুন্নত চাঁদ দেখা। এটা আমরা ছোটবেলায় পোলাপাইন দেখতাম, এই মাগরিবের আগে দিয়া চাঁদ দেখতে যায়।
এটা একটা সুন্নত। আর আল্লাহ রাসূল কি বলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিআতি শাহীদ। যে ব্যক্তি একটা সুন্নত সমাজ থেকে হারায় গেছে, এমন একটা সুন্নতকে আঁকড়ে ধরবে, আল্লাহ তাআলা তাকে এক দুইটা নয় 100টা শহীদের মর্যাদা দান করবে। 100টা শহীদ। আল্লাহ, এজন্য চাঁদ দেখবো তো, রমজানে চাঁদ দেখবো তো, শুধু রমজান না, বাকি 11 মাস, 11 মাস চাঁদ দেখার একটা দোয়াও আছে, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল ইউমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম ওয়াত তাওফীক লিমা তুহিব্বু ওয়া তারদা। চাঁদ দেখে দোয়াটা পড়তে হয়। আল্লাহ, কিছু সুশীল মডেল ইসলাম, মডারেট ইসলাম, এই জানুয়ারির 1 তারিখে ওনারা দেখলাম যে বিভিন্ন জায়গায় লেখালেখি করতেছেন চাঁদের দোয়া। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, এটা কি চাঁদের হিসাব না সূর্যের হিসাব? এটা সূর্যের হিসাব। মুসলমানদের সমস্ত ইবাদত কিসের সাথে সম্পৃক্ত? চন্দ্র মাসের সাথে সম্পৃক্ত। এই জন্য চাঁদের হিসাব রাখা, আরবি তারিখের হিসাব রাখা ফরজে কেফায়া। কেউ যদি না রাখে সমাজের সবাই গুনাহগার হবে, দুই একজন রাখলে বাকিরা সবাই বেঁচে যাবে। রজব মাস শুরু, রমজানের প্রস্তুতি নেওয়া, আর আল্লাহরও হুকুম, সমসাময়িক বিষয়গুলোই তাফসীরের মধ্যে আসতেছে। রজব মাস থেকেই আল্লাহ রাসূল এই রমজানের প্রস্তুতি নিতেন। একটা দোয়া আছে খুব সুন্দর, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ, রমজানের মতো এত একটা দামি মাস আসতেছে, আপনি রজব এবং শাবানের মধ্যে বরকত দিয়া আমাদের হায়াতটাকে রমজান পর্যন্ত পৌঁছায় দেন। আল্লাহ। ওমান কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর। আগের কথাটাই, যে ব্যক্তি অসুস্থ থাকবে অথবা সফরের মধ্যে থাকবে, এই দুই শ্রেণীর মানুষের উপরে রমজানের রোজা রাখা ফরজ নয়। চাইলে রাখতে পারবে, তবে যদি না রাখে মাফ নাই। ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর, পরবর্তী যখন সুস্থ হবে অথবা সফর থেকে আসবে তখন যেন সে একটা রোজা রাখে। আর মুসাফিরও না, অসুস্থও না, ইচ্ছাকৃতভাবে রোজা ভাঙছে এমন ব্যক্তির জন্য 7টা রোজা কাফফারা হিসাবে দিতে হবে। এটা হচ্ছে শাস্তি। তা টাকা দিয়ে যদি মাফ হইতো আল্লাহ তাআলা কাফফারার বিধান কেন দিলেন? 60টা রোজা রাখার বিধান কেন দিলেন? যদি মরার পরে যদি টাকা দিলেই সব মাফ হয়ে যেত। ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসর। আল্লাহ তোমাদের সহজ চান, কঠিন চান না। আল্লাহ বললেন একটা কাজা করলে 60টা রাখতে হবে। এটা বললে আল্লাহ বলতেছেন আমি তোমাদের সহজ চাই, এজন্য তোমরা একটাই রাখো, একটা ভাঙিও না। একটা ভাঙতে গেলেই তো তোমাদের উপরে কষ্ট হবে 60টা রাখা। ওয়ালিতুকমিলুল ইদ্দাহ, তোমরা আকাশের চন্দ্রের চাঁদকে পরিপূর্ণ করো। চাঁদকে পরিপূর্ণ, আরবি চাঁদ পরিপূর্ণ হয় 29 থেকে 30 দিনে। ওয়ালিতুকাব্বিরুল্লাহ, তাকবীর পাঠ করো, আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। এই ওয়ালিতুকাব্বিরুল্লাহ এই বিধানটা হচ্ছে কুরবানির সময়। ওই যে আমরা তাকবীর পড়ি, কোরবানির সময় না, ঈদের দিন রমজানের রোজা পূর্ণ করো, আর ঈদের দিন কি পড়ো? তাকবীর পড়ো, তাকবীরে তাশরিক, যেটা আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এটা এক ঈদে আস্তে পড়তে হয়, আরেক ঈদে জোরে পড়তে হয়। এটা কেন পড়বে? এটা কোরআন দ্বারা প্রমাণিত, অথচ এই দোয়াটার গুরুত্ব নেই। আল্লাহ বলতেছেন চাঁদকে পরিপূর্ণ করো আর ঈদের দিন তুমি যাও যে তাকবীর পাঠ করো, ওয়ালা আল্লাকুম তাশকুরুন, যাতে করে তুমি আল্লাহ তাআলার শুকর গুজার বান্দা হতে পারো। রোজা রাখতে বলছেন, তাকবীর পড়তে বলছেন, এরপরে আল্লাহ তো বলা উচিত ছিল যে আলহামদুলিল্লাহ বান্দা তুমি আমার রোজা রাখছো। আল্লাহ এটা না বলে আল্লাহ বলতেছেন তুমি যেন শুকর করতে পারো যে আমি তোমাকে রোজা রাখার সুযোগ দিছি। এই জন্য রোজা নামাজ পড়ি এটা আমার বড়াই না, আমি দ্বীনের অনেক বড় কাজের সাথে আছি এটা আমার বড়াই না, আমি বাদশার খেদমত করি এটা বড় জিনিস না, বাদশা তার খেদমতের চান্স আমাকে দিছে এটা বড় জিনিস। এই জন্য এহসান মনে করতে হবে যে আল্লাহ তাআলা সবার ভিতরে আমাকে কাজে লাগিয়েছেন, আল্লাহ আপনার শুকরিয়া আদায় করতেছি। কখনো নিজের মধ্যে বড়াই আনা যাবে না, আমি অমুক মসজিদের ইমাম খতিব, আমি এটা করি ওটা করি, এটা মনে আসছে কি ইবলিসের মতো আমিও কি হয়ে যাব, ধ্বংস হয়ে যাব। আল্লাহ তাআলা সবাইকে কথাগুলো বুঝার তৌফিক দান করুন।